Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং যারা হিন্দু ধর্মের আছো তাদের দেখো এক নাম্বার কাজ কি আছে, গীতার আলোকে মতামত দেই, অর্থাৎ এটা তোমাদের একটা একক কাজ। তো দেখো এখানে তোমাদের কি কি করতে হবে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেবো। তো দেখো তোমাদের করতে হবে গীতা থেকে পাওয়া শিক্ষার আলোকে ভেবে বলো তো তুমি কেন তোমার বন্ধুর জন্মদিন উদযাপন করতে চাও, তোমার মতামত বুঝিয়ে বলো। তো তুমি উত্তরটা কীভাবে লিখবে দেখো, গীতার আলোকে বন্ধুর জন্মদিন উদযাপনের আকাঙ্ক্ষা বা কারণটা আমার লেখা হলো। তো তুমি প্রথমে লিখবে গীতার জ্ঞানের আলোকে আমি আমার বন্ধুর জন্মদিন উদযাপন করতে চাই কারণ এটি বন্ধুত্ব, আনন্দ ও কৃতজ্ঞতার প্রকাশ করে। তারপরে আবার তোমার এক নম্বর কারণ হিসেবে তুমি কি লিখতে পারো, বন্ধুত্ব, অর্থাৎ গীতা বন্ধুত্বের গুরুত্বের উপর অত্যাধিক জোর দেয়। কৃষ্ণ বারবার বলেছেন যে একজন সত্যিকারের বন্ধু আত্মলাভের পথে সাহায্য করে। বন্ধুর সাথে আনন্দ ভাগ করে নেওয়া বন্ধনের শক্তি আরও কী করে, দৃঢ় করে। জন্মদিন উদযাপন এমনই একটি উপলক্ষ যেখানে আমরা কি করি, বন্ধুত্বের মূল্য প্রকাশ করতে পারি এবং একে অপরের সাথে আনন্দ মুহূর্তগুলো কি করতে পারি, আমরা ভাগাভাগি করে নিতে পারি। তো দুই নম্বর কারণ হিসেবে আমরা কি লিখতে পারি দেখো, গীতা আমাদেরকে শেখায় যে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করা উচিত। ঈশ্বর আনন্দ ঈশ্বরের সৃষ্টির একটি অংশ এবং আমাদের সেই আনন্দকে কী করা উচিত, গ্রহণ করা উচিত। তো দেখো বন্ধু, জন্মদিন উদযাপন হলো আনন্দ প্রকাশের একটি উপায়। এটি হাসি, গান, নাচ এবং খাবারের মাধ্যমে করা যেতে পারে। এই উদযাপন আমাদের মনকে কী করে, প্রফুল্ল করে এবং আমাদের জীবনে ইতিবাচক দিক বয়ে নিয়ে আসে। তো দেখো এরপর আমরা কি লিখতে পারি, তিনে কৃতজ্ঞতা, অর্থাৎ গীতা আমাদেরকে কি শেখায় যে আমাদের সকলের ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। বন্ধু আমাদের জীবনে আনন্দ, সমর্থন ও ভালোবাসা নিয়ে আসে। তাদের জন্মদিন উদযাপন করা এবং তাদের উপহারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে পারি। তো অন্যান্য বিষয় এখানে কি কি তুমি যুক্ত করতে পারো দেখো, তোমার বন্ধুকে তুমি কেন জন্মদিনে উপহার দিতে চাও। তো দেখো গীতা ছাড়াও বন্ধু জন্মদিন উদযাপন করার আরও অনেক কারণ রয়েছে। এটি একটি সুন্দর ঐতিহ্য যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে এবং এটি আমাদেরকে সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে সংযুক্ত করতে সাহায্য করে। উপরন্তু এটি একটি দাতব্য কাজের মাধ্যমে পরিণত হতে পারে যা সমাজের কী করে, আমাদের দায়িত্ব পালন করতে সাহায্য করে। এরপরে তুমি কি লিখতে পারো, গীতা শিক্ষা অনুসারে বন্ধু জন্মদিন উদযাপন বন্ধুত্ব, আনন্দ ও কৃতজ্ঞতার প্রকাশ। এটি একটি ইতিবাচক অনুষ্ঠান যা আমাদের কি করে, জীবনে আনন্দ ও পূর্ণতা নিয়ে আসে। তো এইভাবেই তুমি তোমার যে এক নাম্বার কাজের সমাধানটা করতে পারো। তো একটু পরে তোমাদের যে দুই নাম্বার কাজ এবং বাকি কাজগুলো আছে সেগুলো সমাধান নিয়ে আসি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে যখন আমি ভিডিও ছাড়বো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং ভিডিওটা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।